আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, MK still থেকে আবারও আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। দর্শক, আজকে আমরা আপনাদেরকে দেখাইতেছি আমাদের দোকানের যেই মালামালগুলা কমপ্লিট করছি। তো প্রথমে দেখাইতেছি, এটা হলো একটা এসএসের বক্স দরজা। এটা আমাদেরকে মালয়েশিয়ার প্রবাসী এক ভাই আমাদেরকে অর্ডার দিয়েছে, এটা ঈদের পর আমরা ডেলিভারি দিব। তো দর্শক, এটা দরজাটা হলো সম্পূর্ণ স্টেনলেস স্টিলের অরিজিনাল। আমরা উভয় পাশেই ডিজাইন শিট ব্যবহার করছি, সামনে প্লাস পিছনে, এবং আমরা দিয়েছি এটা হলো 7 ফুট বাই 3.5 ফুট। এটাতে আমরা দিয়েছি এসএসের ভালো মানের মোটা একটা হ্যাজবল। তো দর্শক, এখন আপনাদের দেখাইতেছি এটা হলো BSRM এর গ্রিল। এটা কুমিল্লা থেকে আমাদেরকে এক ভাই অর্ডার দিয়েছে। এখানে টোটাল পাঁচটা পাঁচটা 10টা গ্রিল, দুইটা দুই ডিজাইনের, 22 ফ্রন্ট সাইডে একটা লাগাইবো এবং পিছনের সাইডে আরেকটা ডিজাইন লাগাইবো। সেই হিসাবে এই গ্রিলটা আমাদের সাইজ হয়েছে প্রতি 4.5 ফুট বাই 4 ফুট। এটাকে বলে লতা ডিজাইন। এটা উনি বিদেশে দেখে আসছে, সৌদি আরব, যার কারণে এই ডিজাইনটা ভাই পছন্দ করছে। আমরা সেম এই ডিজাইন ভাবে এইভাবে করছি। এই মালটা দিয়েছি আমরা সম্পূর্ণ 4 সুতা square bar, 12 milli square bar, BSRM এর 4 সুতা স্কোয়ার বার। এখানে আমরা যেই লতা, এটাকে বলে একটা লতা ডিজাইন। দর্শক দেখেন, আপনাদেরকে কাছ থেকে দেখাইতেছি। এখানে এটা আমরা যে ফুলগুলা ব্যবহার করেছি, পাতা ফুল, এই ফুলগুলো হলো ডালাইয়ের ফুল, যার কারণে এই গ্রিলটা অনেক হেভি এবং মানে আশা করি আপনাদের বাড়িতে এটা যদি লাগান জানালা হিসাবে, window হিসাবে, সেরকম অনেক ভালো লাগবে। এই হলো এটা। আরেকটা ডিজাইন হলো, এটাকে বলে এস ডিজাইন। এটা অনেক সুন্দর এবং হেভি একটা ডিজাইন। এটাও আমরা দিয়েছি BSRM square bar, 12 milli square bar. এখানে আমরা যে মালামালগুলো ব্যবহার করছি সম্পূর্ণ 12 মিলি, এবং এখানে যে এসগুলো দিয়েছি এটা হলো 10 মিলি। তো দর্শক, এই গ্রিলটা কিন্তু অনেক হেভি মজবুত, কারণ হলো এখানে সম্পূর্ণ মাল আস্তা, কোনো কাটা মাল নাই এখানে, যার কারণে গ্রিলটা অনেক মজবুত এবং দেখতেও চমৎকার। এখানে কিন্তু কোনো ময়লা, জ্যাম এবং কোনো কিছু মানে আটকে রাখার কোনো সম্ভাবনা নাই, যার কারণে গ্রিলটা অনেকদিন টেকসই হবে আপনাদের। তো দর্শক, এই রকম গ্রিল যদি আমাদেরকে নিতে চান গ্রিলগুলা, তাহলে আমাদের কাছ থেকে প্রতি স্কোয়ার ফুট 240 টাকা স্কোয়ার ফুট হিসাবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই গ্রিলটা হলো প্রতি স্কোয়ার ফুট 280 টাকা হলে আমাদের কাছ থেকে এই গ্রিলটা নিতে পারবেন। দর্শক, এই হলো আমরা দেখাইলাম এসএস এর দরজা, এখন গ্রিল। আর এটা হলো সিঙ্গেল দরজা, পার্টিশনের দরজা। ভাই আমাদেরকে পার্টিশনের দরজা অর্ডার দিয়েছে। তো এটা হলো পার্টিশনের দরজা। প্রতি দরজা আপনার ডিজাইন শিট দিয়ে আমরা ব্যবহার করেছি। প্রতি দরজা আপনারা যদি নেন তাহলে 5500 টাকা করে পড়বে, 7 ফুট বাই 3 ফুট দরজা।
দর্শক, এই দেখেন, এটা হলো এসএস এর ব্যালকনি গ্রিল। আমরা এখানে দিয়েছি 0.75 ইঞ্চি 3-4, 3-4-এর বক্স এবং দিয়েছি 1 ইঞ্চি যে পাল্লাগুলো দিয়েছি এটা হলো 1 ইঞ্চি দিয়েছি এবং উপরে যে টানাগুলো দিয়েছি এটা হলো 3-4। এটা হলো ব্যালকনির একটা গ্রিল। এসএস এর প্রতি 1.2 মাল ব্যবহার করেছি এসকেবি কোম্পানির। এটা যদি নিতে চান আপনারা প্রতি স্কোয়ার পড়বে 525 টাকা স্কোয়ার ফিট। দর্শক, এটা দেখেন, এটা হলো আমরা দিয়েছি gate. এই gate টা হলো এমএস এর ডিজাইনের gate. এটা আমরা প্রাইমারি স্টেজে কালার করেছি। এটা হলো আপনার এমএস এর একটা gate. gate টা কিন্তু খুবই সুন্দর, মজবুত এবং হেভি একটা gate. কারণ হলো এই gate টা সচরাচর আপনারা মানে এই মালামাল দিয়ে আপনারা হয়তো পাবেন না। এই ডিজাইনটা করা হয় একমাত্র এসএস এর ডিজাইন হিসাবে। আমরা এটা দিয়েছি এমএস দিয়ে গ্রিল gate টা। এই gate টা আপনারা ব্যবহার করতে পারেন বাড়ির এই সিঁড়ির নিচে gate হিসাবে, প্লাস ব্যালকনির গ্রিল হিসাবে, gate হিসাবে, বাউন্ডারি gate হিসাবে, সব জায়গায় এটা আপনারা ব্যবহার করতে পারবেন। gate টা কিন্তু খুবই চমৎকার এবং মজবুত। আর gate টা হলো আপনি হাইটে হলো আপনার 7 ফুট, পাশে হলো আমরা দিয়েছি 6 ফুট। এখানে আমরা ব্যবহার করেছি মাঝখানে মোটা একটা 3 ফুট বাই মাঝখানে যে পকেটটা দিয়েছি আমরা এখানে দিয়েছি 3 ফুট এবং পুরোটা খোলারও সিস্টেম রেখেছি। আপনারা যদি এই ডিজাইনের gate নিতে চান আমাদের এখান থেকে প্রতি স্কোয়ার ফুট 650 টাকা হিসাবে আপনারা নিতে পারবেন। দর্শক, এই হলো আমাদের আজকে আমাদের ঘরের যে মালামালগুলো সম্পূর্ণ আপনাদেরকে দেখাইছি। আপনাদের যদি ভালো লাগে ভিডিওটা আমাদের সাথে শেয়ার করতে পারেন। বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে অর্ডার দিতে পারেন। আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি। যদি ভিডিওটা ভালো হয় আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ। ফি আমানিল্লাহ।